Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, যাব বাজারে আজকে। দেখি বাজারে যাই কি কি হয়। এই যে যাচ্ছি, আমার সাথে আরও একজন যাচ্ছে, এই যে তাকাও। তো আজকে সারাদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি করবো আজকে সারাদিন।
কাতলার মাথা আছে আমাদের মধ্যে।
ঠিক আছে, কি নিয়ে যাচ্ছিস?
এই যে খই, দই, মিষ্টি, আম জামাইয়ের জন্য।
কি করছিস?
এই যে জামাইকে দেখ, মাখিয়ে খাওয়াচ্ছে, খাওয়াতে হবে মাখিয়ে।
ওটা বোনের জামাই এসে করে দিয়ে যাবে। হ্যাঁ।
ও তাই, খাওয়াও।
জামাইকে দেখা, জামাইকে দেখা।
এটা হচ্ছে জামাই।
জামাই নাও।
তো আমার ডিপার্টমেন্টেই যখন সব, তো আর ফলটা কেন বাকি থাকবে, তো তাই ফলগুলো সব আমি কেটে নিচ্ছিলাম। কেন কি ষষ্ঠী অনেক বেলা হয়ে যাচ্ছে, তাই জন্য সবাই বলছে তাড়াতাড়ি করে ফলটা রেডি করে দে।
দেখো ষষ্ঠীর জন্য রেডি করেছি রকম ফল।
তাই
এই প্লেটে জানি না কি কি লাগে, যা যা লাগে বাড়ি থেকে বলেছে, তো তাই রেডি করে দিয়েছি।
তো দেখো ওদের জামাই ষষ্ঠী হয়ে গেছে, তো আমরা বোনেরা মিলে একটু আশীর্বাদ, একটু ফল টল খাওয়াচ্ছিলাম। প্রথমে আমি, তারপর বোন, তারপর মিঠু, তিনজন মিলেই দাদু ঠাম্মা আর জামাইকে। আমাদের প্রায় ষষ্ঠী শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব চলবে। আজকে কি কি রেসিপি হলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। দেখো জামাই ষষ্ঠীর মেনু: উচ্ছে ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এদিকে আছে তোমার মুড়ি ঘন্ট, পাবদা, ভোলা, এটা রুই মাছ, হ্যাঁ রুই মাছ, মালাইকারি, মাটন, তোমার এটা কি চাটনি, রসমালাই, দই, এদিকে স্যালাড আছে, এই যে মিষ্টি, ফল, পাঁপড়। এটাই আজকে মেনু জামাইয়ের জন্য। তো জামাই কই? এই যে জামাই চলে এসেছে আমাদের। জামাই আজকে অনেক কষ্ট করেছে না খেয়ে থেকে, মানে আমার দাদা, যাই হোক। তো লাস্টে আমরা সব ফটো তুলে শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকো।